ভয়াবহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়ে আহত শান্তিপুরের দম্পতি বাড়ি ফিরে জানালেন সেই ভয়ানক অভিজ্ঞতার কথা তাদের মুখ থেকেই শুনবো তাদের সেই ভয়ানক অভিজ্ঞতার কথা গতকাল সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ে শোয়ালদাহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধর্ম এম এবং আহতের সংখ্যা একাধিক যদিও ট্রেনে করে বাড়ি ফিরছিলেন নদীয়া শান্তিপুর থানা মোড়ির বাসিন্দা তপন বিশ্বাস এবং কমলা বিশ্বাস তারা স্বামী স্ত্রী তারা গিয়েছিলেন ত্রিপুরায় তাদের মেয়ের বাড়ি সেখান থেকে আসার সময় এই দুর্ঘটনার কবলে করেন তারা তবে সেখান থেকে আসার পর এখনো পর্যন্ত আতঙ্কের রেশ নিয়ে রীতিমতো ভয়ই দিন কাটাচ্ছেন তপন বিশ্বাস এবং তার স্ত্রী গতকালে সেই ভয়ানক অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এখনো শিউরে উঠছেন তপন বিশ্বাস তিনি জানাচ্ছেন কাল হঠাৎ সকালবেলায় ট্রেনের বাথরুমে গিয়েছিলেন তখনই হঠাৎ পেছন দিক থেকে সজোরে ধাক্কা লাগার ফলে ঝাঁকুনি হয় ট্রেনের বাবদে তিনি ছিলেন এসি কম্পার্টমেন্টের বি ওয়ান কোচের একত্রিশ এবং বত্রিশ নম্বর সিটে তবে এই ঘটনা ঘটার পরে রেলে উপস্থিত সাফাই কর্মীদেরকে তিনি জানান বাইরে কি হচ্ছে দেখতে সাফাই কর্মী বাইরে তাকে চক্ষু চলক গাছ হয়ে যায় বলেন ট্রেন থেকে চলে যায় ভয়াবহ দুর্ঘটনায় রেলের সমস্ত বগি উল্টে গেছে সেই সময় প্রাণ বাঁচাতে কোনো রকমের তার স্ত্রীকে নিয়ে ট্রেন থেকে নেমে পড়েন তপন বিশ্বাস এরপর রেলের তরফ থেকে দেয়া অ্যাম্বুলেন্সে করে পৌঁছান নিউ জলপাইগুড়ি স্টেশন তারপর সন্ধ্যের দিকে তিস্তা তর্সা ট্রেন দেওয়া হয় আহতদের এবং ট্রেনে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে একসাথে নিয়ে আসার জন্য আর সেই ট্রেনে সেই অন্ধকার সময় স্মৃতি মাথায় করে বাড়ি ফেরেন তপন বিশ্বাস এবং তার স্ত্রী কমলা বিশ্বাস হ্যাঁ কাল তো অ্যাক্সিডেন্ট হলো তখন তো ট্রেনের ভিতরই ছিলেন তা কি মনে হলো কিভাবে বুঝতে পারলেন ওই যখন টেনটা যখন জোরে একটা ধাক্কা আমরা যখন যে বিশাল জোরে একটা ধাক্কা হলো সেই ধাক্কাতে আমরা টেনটার মধ্যে এরকম দুলছে সবাই তাল খাচ্ছে মানে এরকম এরকম হচ্ছে টেনটা সবাই ছিটকে পড়ে গেল কেউ চা খাচ্ছিল পড়ে গেল যে নিচে ছিটে ছিল সে যে দাঁড়িয়ে ছিল সেও মানে পড়ে গেল এরকম মানে গিয়ে কারো মানে একটু চোট লাগলো এরকম ব্যথা পেলো আপনি কি পড়ে গেছিলেন পড়ে গেছিলাম একটু মাঝে মধ্যে লেগেছে ঠিক আছে আচ্ছা কাল যখন এই ঘটনা ঘটলো তারপর কিভাবে বেরোলেন হলেন সেই ক্ষতিগ্রস্ত ট্রেন থেকে ট্রেনের মধ্যে দিয়ে সিঁড়ি দিয়ে নেমে নিচে ব্যাগ টেক নিয়ে নিচে নামিয়ে ওখানে দাঁড়িয়ে থাকলাম তারপরে যখন ওখানকার লোকের বলল এই দিক দিয়ে রোড আছে এই দিক দিয়ে যাওয়া যাবে উপরে কি ঘটনা ঘটেছিল কালকে যে এই যে অবিশ্বাস্য একটা অঘটন ঘটলো সেখানে আপনি তো উপস্থিত ছিলেন ট্রেনের মধ্যে এই যে ভয়াবহ সময় কিভাবে কি মনে হয়েছিল কি কখন বুঝতে পারলেন যে এত বড় ঘটনা ঘটে গেছে আমি যখন হাত মুখ ধরছি যখন ঝিটকে পড়ে গেলাম তখন আমার সুইপারকে বলছি যে দেখতে বাবা কী হলো তখন সুইপার বাইরে দেখে বলছে বলছে কাকা এরকম মাঝখানে মাঝে মাঝে এরকম হেল্পো সঙ্গে জয়েন্ট থাকে এরকম আওয়াজ হয় আলম বাবা তুই একটু দেখ না তাই বলে জোরে আওয়াজ না আর এরকম হেলবে ধুলবে না গাড়ি ও বাইরে তাকিয়ে দেখে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সঙ্গে সঙ্গে ও আমাকে বলছে কাকা তুমি নামো আমি নাম থেকে এলাম নাম নামার আগে আমার ওয়াইফকে আমি ডাকছি তুমি বেরিয়ে এসো ওয়াইফ দেখি নিচে পড়ে গেছে তাকে টেনে তুলবো না আমি আসবো আমি ঢুকতেও পারছি না ভেতরে এত চাপ আর এত ইয়ে ছিল এ বলতে হাও হাও করে সবাই কান্নাকাটি করছে আমার ওয়াইফকেও আমি ডাকছি সেও